Welcome to update master, একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। প্রাইমারি টেট দু হাজার চোদ্দ ওএমআর মামলা সিঙ্গেল বেঞ্চের অর্ডারকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে ইন সার্ভিস টিচারদের অনেকেই গিয়েছিল এবং সেই ডিভিশন বেঞ্চে আজকে কি হলো, মাননীয় বিচারপতি সেখানে কি বললেন, কি অর্ডার দিলেন, অর্থাৎ আদালতে এক্স্যাক্টলি কি হলো সেটা আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। এবং তার সাথে কিছু অর্ডার কপিও শো করা হবে আপনাদেরকে, যেটা মানে খুবই গুরুত্বপূর্ণ। তো দেরি না করে শুরু করা যাক। অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশের বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে ইম্পর্টেন্ট যে আপডেটগুলো সেগুলো মিস করবেন না। ভিডিওটি দেখার পর লাইক এবং শেয়ারও করতে পারেন। মূল্যবান মতামত কিন্তু ভিডিও দেখার পর অবশ্যই দেবেন। তো আজকে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে ইন সার্ভিস টিচারদের করা সিঙ্গেল বেঞ্চের অর্ডারকে চ্যালেঞ্জ কেস সেটা কিন্তু ছিল। অর্থাৎ এক্ষেত্রে দুটো অর্ডারকে চ্যালেঞ্জ করা হয়েছিল, তিরিশে এপ্রিল এবং থার্ড মে, এই দুটো অর্ডারকে চ্যালেঞ্জ করা হয়েছিল। প্রাথমিকভাবে কোর্ট ফি সংক্রান্ত একটি ব্যাপার নিয়ে একটু ঝামেলা হয়, তারপর সেটা মিটে যায়, মানে একটা কোর্ট ফি পে করা হয়েছিল দুটোর জায়গায় আর কি। তো সেই জন্য মানে ফিফটি পার্সেন্ট পে করা হয়েছিল, এরকম কিছুটা ব্যাপার হয়েছিল, সেটা পরবর্তী ক্ষেত্রে মিটে যায় আজকেই। তো মেন ব্যাপারে আমরা আসি এবার। তো এপিলেন্ট যারা ছিল অর্থাৎ ইন সার্ভিস টিচার, তাদের যেটা বক্তব্য যে মাননীয় বিচারপতি যেভাবে ইস্যু ফ্রেম করে মামলা শুনবেন বলেছেন সেটা যথাযথ নয় এবং আগে মেনটেনেবিলিটি পয়েন্ট অর্থাৎ রিট পিটিশন যারা মানে মামলাকারী আর কি, তো তাদের তারা কি সত্যি মামলা করার যোগ্য, এই ব্যাপারটা কিন্তু আগে শুনতে হবে বা আগে বিবেচনা করতে হবে। অর্থাৎ সিঙ্গেল বেঞ্চের বিচারপতি যেভাবে ইস্যু ফ্রেম করে দিয়েছেন সেটা কিন্তু ঠিক নয়, তাই সিঙ্গেল বেঞ্চের প্রসেসটাকে স্টে বা সেট এসাইড করা হোক, এটা কিন্তু মানে অ্যাপিলেন্ট বা ইন সার্ভিস টিচারদের আজকে দাবি ছিল ডিভিশন বেঞ্চে। অর্থাৎ ডিভিশন বেঞ্চের মাননীয় বিচারপতিকে তারা এটা বলেন, তাদের যেটা বক্তব্য যে সিঙ্গেল বেঞ্চ যে যে প্রসেস বা সিঙ্গেল বেঞ্চের যে অর্ডার বলুন বিভিন্ন যে চলছে সেটাকে স্টে বা সেট অ্যাসাইড করা হোক, কারণ মেনটেনেবিলিটি নিয়ে কিন্তু কিছু শোনা হয়নি এখনও পর্যন্ত। তো তারপর একটা ব্যাপার উঠে আসে। তো আমরা জানি যে সেকেন্ড জুলাই মাননীয় বিচারপতি রাজাশেখর মান্থার এজলাসে তিনি যে অর্ডার দিয়েছিলেন অ্যাকচুয়ালি আর কি, তো সেখানে মেনটেনেবিলিটি ব্যাপারটা আছে এবং পাঁচ নম্বর পয়েন্টে সেটা আছে, আমরা দেখাচ্ছি একটু পরে অর্ডার কপি সহ। তো এটা ডিভিশন বেঞ্চে বলা হয় যেহেতু এখানে তিনি আগে শুনবেন বলেছেন যে মামলাকারীরা সত্যি মামলা এটা গ্রহণযোগ্য কিনা এই পয়েন্টগুলো, অর্থাৎ মেনটেনেবিলিটির যে কেসটা আর কি, তো সেটা কিন্তু অবশ্যই আগে শুনবেন এবং সেই জন্য কেসটাকে তিনি আবার সিঙ্গেল বেঞ্চে পাঠিয়ে দেন, অর্থাৎ কেসটাকে ডিসমিস করে দেন। তো আমরা আবার চলে যাব কেস ডিটেলসে এবং তারপর অর্ডার কপি সহ পুরো ব্যাপারটা আপনাদেরকে জানাচ্ছি। অফিসিয়াল যে সাইট সেখানে আমরা চলে এসেছি এবং দেখতে পাচ্ছেন one three double zero slash two zero two four কেস স্ট্যাটাস হচ্ছে কেস ডিসপোজড, অর্থাৎ কেসটা ডিসপোজ করে দেওয়া হয়েছে। কেন ডিসপোজ করা হয়েছে সেটা আমরা একটু আগেই বললাম। এবং সেক্ষেত্রে আপনারা ইতিমধ্যে অবগত আছেন সিঙ্গেল বেঞ্চে পাঠানো হয়েছে এটাকে, এবং তারপর সিঙ্গেল বেঞ্চে যেটা আছে যেদিন অর্ডার হয়েছিল লাস্ট তার সেদিন থেকে সাত সপ্তাহের সময় দেওয়া হয়েছে, অর্থাৎ সম্ভবত তেইশে আগস্ট এটা পরবর্তী যে শুনানি সেটা উঠবে সিঙ্গেল বেঞ্চে যেটা। এবং সিবিআইকে নির্দেশ দেওয়া হয়েছে যে, জানেন আমরা কী নির্দেশ দেওয়া হয়েছে, বিভিন্ন এজেন্সি বা অর্গানাইজেশনের সঙ্গে তারা তার মানে তাদের সাহায্য নিতে পারে, সেটা প্রথম সারির যারা উইপ্রো, টিসিএস এদেরও সাহায্য নিতে পারে এবং তাছাড়া সাইবার এক্সপার্ট বা কম্পিউটার এক্সপার্ট এদেরও সাহায্য নিতে পারে। ইতিমধ্যে আপনারা জানেন যে সিঙ্গেল বেঞ্চের অর্ডার অনুযায়ী সিবিআই কিন্তু আবার এটা নিয়ে তদন্ত শুরু করেছে, অনেক মানে তদন্ত করছে করছিলই, কিন্তু তারপর আবার সেটা নিয়ে কন্টিনিউ চলছে। এবং ইতিমধ্যে এস এন বসু রায় কোম্পানি সেখানে কম্পিউটারের মধ্যে তথ্য সংগ্রহ করার কাজ চলছে এবং সেখানে ওএমআর সংক্রান্ত যে নথি সেটা খুঁজে পাওয়ার একটা চেষ্টা করা হচ্ছে। অর্থাৎ মোরাল অফ the story, মাননীয় বিচারপতি হরিশ টন্ডন আজকে যেটা অর্ডার দিয়েছেন যে সিঙ্গেল বেঞ্চ এই মামলায় মেনটেনেবিলিটি পয়েন্টের সব মানে সমস্ত রকম যে পয়েন্ট আছে মেনটেনেবিলিটি সেগুলো আগে শুনানি করবে পরবর্তী কোনো অর্ডার দেওয়ার আগে। সিঙ্গেল বেঞ্চ যেহেতু নিজেই মেনটেনেবিলিটি পয়েন্টের কথা উল্লেখ করেছে গত সেকেন্ড জুলাই, যে অর্ডারটা আমরা দেখাচ্ছি একটু পরেই, তো সেই অর্ডারের পাঁচ নম্বর প্যারাগ্রাফে লেখাই আছে পরিষ্কার, তাই ডিভিশন বেঞ্চ এই পয়েন্টে এখনই শুনল না। তবে আজকের শুনানি অ্যাকচুয়ালি শিক্ষকদের পক্ষে হয়তো বলা চলে কিছুটা। এরপর যখন সিঙ্গেল বেঞ্চে শুনানি হবে তখন মেনটেনেবিলিটি পয়েন্টে আর্গুমেন্ট হবে। তাই আজকের ডিভিশন বেঞ্চের এই অর্ডার যেটা সেটা ডিসমিস করা হলো এবং এটা নিয়ে ইন সার্ভিসদের চিন্তার কোনো কারণ নেই। তো এবার আমরা চলে যাই অর্ডার কপিতে, সেখানে কি লেখা আছে এক্স্যাক্টলি আমরা একটু দেখি। এখানে যে অর্ডারের কথাটা বলা হয়েছে যে সেকেন্ড জুলাই যেটা মেনটেনেবিলিটি পয়েন্টটা আছে লেখা, আমরা একটু চলে যাই। দেখতে পাচ্ছেন এটা সিঙ্গেল বেঞ্চের অর্ডার কপি, অর্থাৎ যে শুনানি হয়েছিল কোড নাম্বার তেরো ডাব্লিউপি দু হাজার পাঁচ অফ দু হাজার বাইশ। এবং আমরা একটু চলে যাই নিচের দিকে মেন জায়গাতে। এখানে নিচের দিকে গেলে আমরা দেখতে পাবো এখানে যে পাঁচ নম্বর পয়েন্টটা দেখতে পাচ্ছেন, the issue of maintainability of the writ petition shall be heard first. মানে মেনটেনেবিলিটি মানে এখানে যে মামলাটা যে তাদের মামলা করার অধিকার আছে কিনা বা এটা নিয়ে তাদের প্রশ্ন করার অধিকার আছে কিনা। আপনারা জানেন যে তিরিশটারও বেশি প্রশ্ন করা হয়েছে, আগের অর্ডারে আছে সেটা, এবং এইসব প্রশ্ন করার অধিকার তাদের আছে কিনা একটা মেনটেনেবিলিটি নিয়ে কিন্তু এখানে একটা ব্যাপার উঠে আসছে। তো সেটা কিন্তু আগে বিবেচনা করা হবে এবং সেটা আগে আর্গুমেন্ট হবে, সেটা নিয়ে আগে শোনা হবে, তারপর কিন্তু বাকি যে সমস্ত ব্যাপার সেগুলো দেখা হবে। তো চিন্তার কিছু কারণ নেই আপাতত ইন সার্ভিসদের। তো আরও বিভিন্ন ধরনের খবরের জন্য সঙ্গে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের বেল আইকন প্রেস করে কিন্তু অলও করে দেবেন। আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানান। Thank you so much for watching.